আমার সেই ক্লাসমেট গুলো দাওয়াত দেয়, রুহুল আমিন সাব্বির আমাদের পূজার ভিতরে কিন্তু তোমার দাওয়াত বন্ধু, তোমারে আসতে হবে। আমি বলি আমি যেতে পারবো না, কারণ আমি গেলে কি মুসলমানকে আমার দাওয়াত দিবেন নাকি? বুঝিস না, দিবেন? শুনলে দিবেন নাকি? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দুঃখ আর পরিতাপ লাগে। বাড়ির পাশে যখন একটা বাড়ির পাশে একটা রাস্তা আছে, সেই জায়গায় সুন্দর একটা বসার জায়গা আমি করেছি, সবাই বসে রেস্ট করে। ওই জায়গায় বসতে দেখা যায় যুবকেরা একদম সারিবদ্ধভাবে দলবদ্ধভাবে ক্যামেরা, দামি দামি ফোন, হুন্ডা নিয়ে পূজার মধ্যে যায়। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজিকে এমন অফার করা হয়েছিল, কাফের নাই এমন অফার করে বলেছিল, মুহাম্মদ তোমার সঙ্গে আমরা পারলাম না, কিন্তু সর্বোপরি একটা সমঝোতায় আসি। সেই সমঝোতা হলো, মুহাম্মদ যখন আমাদের পূজার সময় পূজায় গিয়ে হাজির হবা, আর যখন ঈদের সময় তখন আমরা ঈদের ঈদের আনন্দে যাব, অথবা নামাজের সময় সেই নামাজে গিয়ে উপস্থিত হব। আল্লাহ পাক জানিয়ে দিয়ে বললেন, নবীজি তাদের জানিয়ে দেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা লা আ'বুদু মা তা'বুদুন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক জানালেন, হে রাসূল, কাফের সম্প্রদায়দেরকে জানিয়ে দেন। আল্লাহর নবী তখন তাদের বললেন, লা আ'বুদু, আমি ইবাদত করি না, মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো। পরের আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, নবী বলেন আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো। সর্বোপরি আয়াতটা হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আজকে বাংলাদেশ সহ অন্য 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 দেশের মুসলমানেরা যারা বাংলা ভাষায় কথা বলে, তারাও বলে এই আয়াতটার বিপক্ষে কথা বলে, ধর্ম যার যার উৎসব সবার। তাহলে আমার ভাষায় বউ যার যার হক সবার। কয়জন দিবেন? আছে? কেউ নাই। তাহলে আমি বলি ধর্ম যার যার উৎসব সবার, কোরবানির ঈদ হিন্দুদেরও আসবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই কথা কিন্তু বলছে নাইকা দিঘি, আমি দিঘিরটা শুনছি, আর কারোটা শুনি নাই। নাইকা দিঘিরে তো চেনেন নাকি? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। নবীজি তাদেরকে জানিয়ে দিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আজকে যুবকদের যুবকদের একটা রোল মডেল তারা হয়ে গেছে। দুর্গা পূজায় বা পূজার অনুষ্ঠানে যায়, আল্লাহর কসম যারা এই ধরনের অনুষ্ঠানগুলোতে যারা সামিল হয় মুসলমান থাকতে পারে না, আর নামধারী তারা মুসলমান মানক মুসলমান নামক মুনাফিক, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার এই কথার সঙ্গে যদি একমত না হন, কোরআনের বিপক্ষে অবস্থান আপনার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি বললেন, আমার সাহাবীরা, আমার একজন বৃদ্ধ সাহাবী ছিল, তার জীবনের তামান্না ছিল, সে মূর্তি পূজারক ছিল, তার জীবনের তামান্না ছিল, ইয়া রাসূলুল্লাহ, বদরের যুদ্ধে গিয়ে আমি শহীদ হতে চাই, সারাটা জীবন মূর্তি পূজা করেছি। আমি নবীজি তাকে অনুমতি দিয়ে দিলাম। সাহাবীরা প্রশ্ন করলো, তাকে আপনি সেনাপতির দায়িত্ব কেন দিলেন? আমি বললাম, আমার আমি শুধু দেই নাই, আল্লাহর পক্ষ থেকে অর্ডার পেয়েছি, তবেই তাকে সেনাপতির দায়িত্ব আমি দিয়েছি। ওই সাহাবী বদরের প্রান্তে গিয়া যুদ্ধ করতে করতে এক পর্যায়ে কাফের বেঈমানেরা তার হাতটা কেটে ফেললো, রক্তক্ষরণে সে দুর্বল হয়ে গেল। যখন সাহাবায়ে কেরাম সহ নবীজি যখন ফিরতেছিলেন মদিনার দিকে, নবীজি বলেন, যেই জায়গায় তোমরা বসে আছো এই জায়গায় আসার সঙ্গে সঙ্গে আমার ওই বৃদ্ধ সাহাবী সঙ্গে সঙ্গে রক্তক্ষরণে আমার ওই সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ওই যে কবরখানা দেখতে পা, ওই কবরের ভিতরে আমি নবীজি নিজ হাত দিয়ে তারে কবরের ভিতরে নামিয়ে দিয়েছি। ও আমার সাহাবীরা, তোমরা কি জানো না কিয়ামত পর্যন্ত তোমরা যখন এই জায়গায় আসবা, ওই কবর থেকে তোমরা সুগন্ধি পাবা। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে বাদে কাল যদি আমি তো বিছানায় মরে যেতে পারি, বিছানায় মরে যাওয়ার কোনো দাম নাই। বাঁচলে বাঁচবো সিংহের মতো এক ঘন্টা, বিড়ালের মতো হাজার বছর বাঁচতে চাই। আমার ভাইরা, প্রশ্ন করা হবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তুমি তোমার যৌবনকালটা কোন রাস্তায় ব্যয় করেছো? এখানে অনেক যুবক ভাইরা আছেন, যুবক ভাইদের চরিত্র সম্পর্কে আমি কিছুটা হলেও জানি। যুবক ভাইরা রাতের বেলায় ঘুমাতে যায়, বিল্ডিং যেহেতু কানের ভিতরে হেডফোন লাগাইয়া দেয়, দামি ফোন, সুন্দর সাউন্ড শোনা যায়। যুবক ভাইরা ডাব্লিউ ডাব্লিউ ঢুকে পড়ে, সারাটা রাত পর্নোগ্রাফি দেখে, ওই অবস্থায় ঘুমিয়ে যায়। যুবক ভাইরা যুবক ভাইরা ঘুমিয়ে যায়। আমি যুবক ভাইদেরকে বলতে চাই, আপনি কি আর গিয়ে গ্যারান্টি দিতে পারবেন নাকি ফজরের আজান আপনার কানে ঢুকবে? গ্যারান্টি আছে? কেউ দিতে পারবেন না। ওই অবস্থায় পর্নোগ্রাফি দেখা অবস্থায় যদি মারা যান, আল্লাহর সামনে আপনি কি নিয়ে দাঁড়াবেন? ভাই, একটা বারের জন্য চিন্তা করেন, যা করেছেন করেছেন, আল্লাহর কাছে মাফ চান। আল্লাহর কাছে যদি বান্দা মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক একনিষ্ঠ তওবার কথা বলেছেন, যেই তওবা আল্লাহ কোনোদিন পর্নোগ্রাফি দেখব না, এই যে এই কথা বলে বান্দা তওবা করলো, আর বান্দা কোনোদিন তো পর্নোগ্রাফি দেখবে না। আমার ভাইরা, সাহাবীদের ঈমান দীপ্ত জীবনী, সাহাবীদের আলোকিত জীবনী আমি পড়েছি। সেই জায়গায় একজন সাহাবীর জীবনী আমি পেয়েছি, যুবক সাহাবী, তার মতো জীবনী আমি অন্য কোনো যুবক সাহাবীদের পাই নাই। সেই সাহাবীটার নাম ছিল মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? থাকবেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী যখনই পড়লাম, হযরত মুসাব কি পরিমাণ স্মার্ট ছিলেন। আজ থেকে দেড় হাজার বছর পূর্বের সেই মুসাব, এতটা বিজ্ঞান ছিল না, কিন্তু মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই জামা পরতেন, আরবের ভিতরে সম্ভ্রান্ত ফ্যামিলির হাতে গোনা দশ জন মানুষ এরকম জামা পরতে পারতো না। যেই জামা তিনি একবার ব্যবহার করতেন, দ্বিতীয়বার ব্যবহার করতেন না। যে আতর, যে পারফিউম তিনি ব্যবহার করতেন, সেই পারফিউম তিনি যে পারফিউম তিনি ব্যবহার করতেন, রাস্তায় যখন হেঁটে যেতেন প্রায় একটা ঘন্টার মতো রাস্তা দিয়ে ঘ্রাণ পেয়ে যেত। এই রাস্তা দিয়ে মুসাব হেঁটে গেছে। কি পরিমাণ স্মার্ট একজন যুবক ছিলেন। তার মনের চিন্তা হলো, আমার মা মূর্তি পূজার মূর্তি পূজা করে, আমি আর মূর্তি পূজা করতে চাই না, কি করা যায়? কে যেন ডেকে বলে, ও মুসাব, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, মুহাম্মদ বিন আব্দুল্লাহর কাছে যাও, তুমি তোমার সকল প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যার হেদায়েত দেয়, আল্লাহ পাক ডেকে ডেকে তাদের হেদায়েত দেয়, ঠিক কিনা? মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সেই জায়গায় অবস্থান করলেন, যেই জায়গায় দারুল আরকামের ভিতরে নবীজি সাহাবায়ে কেরামদের নিয়ে সুন্দরভাবে আলোচনা করতেছিলেন, বয়ান করতেছিলেন। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে দরজাটা খুলে সেই ঘরের ভিতরে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন। অন্যান্য সাহাবীরা এটা অবলোকন করলেন। তারা অবলোকন করার পর তিনারা শুধু সাহাবায়ে কেরামেরা চোখের পানি ফেলে ফেলে নবীজির বয়ান শুনছেন আর মন থেকে দোয়া করছেন, আল্লাহ, আরবের ভিতরে সবচেয়ে সুদর্শন চেহারার যেই যুবক, সেই যুবকটা আজকে নবীজির বয়ান শোনার জন্য এসেছে। আয় আল্লাহ, আমি প্রার্থনা জানাই, আমরা সাহাবীরা সবাই প্রার্থনা জানাই, এই যুবকটাকে তুমি ইসলামের পতাকায় একটু আশ্রয় দিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে, আল্লাহর ভালোবাসা যে পেয়েছে, রুখবে তারে বলো কেমন করে, মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সংক্ষেপে আমি আলোচনাটা করেছি। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির বয়ান শুনলেন। নবীজি বয়ান শেষ করার পরে সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, ও সাহাবীরা, তোমরা দেখো আজকে তোমাদের মাঝে কি অবস্থান করেছে। সেই সাহাবী মুসাব দাঁড়ায় গেলেন। নবীজি বললেন, মুসাব আমার কাছে আসো। মুসাব বিন উমাইর নবীজির কাছে গিয়ে দাঁড়ালেন। দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চেহারা এর আগে দেখি নাই, নবীজি আপনার চেহারা দেখি আমি পাগল পারা হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু আমরা আরবি ভাষার মানুষ, আল্লাহ পাক আমাদের আরবির জ্ঞান দান করেছেন। নবীজি যে আয়াতগুলো বলে বলে আপনি সাহাবীদেরকে আপনি কোরআন এবং কোরআন থেকে আপনি জ্ঞান দান করলেন, কোরআন থেকে শ্রবণ করালেন। ইয়া রাসূলুল্লাহ, এইরকম ঊর্ধ্ব জগতের আরবি আমি আর কোনোদিন শুনিও নাই, বলিও নাই, কোথাও আমি পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারা দেখে আমি মুগ্ধ। নবী দেরি করবেন না, ইয়া রাসূলুল্লাহ, আমারে মুসলমান বানায়া দেন তাড়াতাড়ি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবীজি বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, জীবনে একটা বারের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তার উপরে ইস্তেকামাত থাকবে, তার সব কিছু মেনে নেবে। আল্লাহর নবী বলেন দাখালাল জান্নাহ, আল্লাহ পাক তারে জান্নাতের মেহমান বানাবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই মুসলমান হয়ে গেলেন, নবীজি বললেন, যেহেতু সে যুবক মানুষ, তোমরা তাকে কিছুই বলবা না, এটা ঘোষণা করবা না, অ্যানাউন্স করবা না, কেউ যাতে না জানে মুসাব মুসলমান হয়ে গেছে। নবীজি নামাজের অনুমতি দিয়ে দিলেন। হযরতে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাসায় ফিরে গেলেন। বাসায় ফিরে গিয়ে যখন নামাজের সময় হয়, মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজে দাঁড়িয়ে যান। তাদের বাড়ির একটা চাকর ছিল, দাস ছিল, সে দেখে ফেললো। তার মায়ের কাছে গিয়ে যখনই বলল, আপনার সন্তান মুসাব তো মুসলমান হয়ে গেছে। মুসাব বিন উমাইরের মা সন্তানকে খুবই ভালোবাসতেন। সন্তানকে কাছে ডেকে তিনি বসালেন, ডেকে বললেন, বাবা রে, তোমাকে আমি এত ভালোবাসা দিয়েছি, অন্য কোনো সন্তান এত ভালোবাসি নাই। ও মুসাব, তুমি ভুল করেছ, ফিরে আসো। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা, নবীজি আমারে যে বাক্যটা শিখিয়ে দিয়েছেন, সেই বাক্যের ভিতরে যে তৃপ্তি, শান্তি, মজা আমি পেয়েছি, আল্লাহর কসম তুমি আমার জীবনটা দিয়ে নাও, আল্লাহর কসম সেই দিন থেকে আমি ফিরে আসবো না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এটার বাস্তব প্রমাণ হলো একটা ফিলিস্তিনি বোনের আমি রেকর্ডটা শুনলাম। তিনি বললেন, আপনারা সেই দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে কি হিসাব দিবেন যেই দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে আর প্রশ্ন করা হবে মসজিদ আকসার জন্য তোমরা কি করেছো? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার পরিবার থেকে সাতাশ জন শহীদ হয়ে গেছে। তাদের পিতাগুলো দেখেছি, অনেক পিতাকে আমি দেখেছি সন্তান মারা গেছে, সন্তানের জন্য মিষ্টি বিলীন করেছেন, আমার সন্তান শহীদ হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সবাই বলি আল্লাহু আকবার। একটা হলো জাহান্নাম আর একটা হলো জান্নাত। আল্লাহ পাক বলছেন যারা জান্নাত তারাই কেবলই সফল কাম হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুসাব বিন উমাইরের মা তাকে যখন আঘাত করলো, হযরতে মুসাব বললেন না, মেরে ফেলে দাও, তবু আমি নবীজির কালেমা ছাড়বো না, ঈমান ছাড়বো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বললেন মুসাব দেরি করো না, সংক্ষেপে বলছি। হযরতে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নবীজির কাছে যখন গেলেন, আমার আপনার নবীজি বললেন মুসাব হিজরত করতে হবে, হিজরত করে ফেলো। হযরতে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় হিজরত করলেন। যখন তিনি মদিনায় হিজরত করে ফেললেন, মদিনায় হিজরত করার পর নবীজি খুবই ব্যস্ত ছিলেন, এই সাহাবী মুসাবের খোঁজ নিতে পারেন নাই। নবীজি একদিন জিহাদের ডাক দিলেন। ডাক দেওয়ার পর অন্যান্য সাহাবায়ে কেরাম তারা জিহাদের জন্য প্রস্তুতি নিয়ে ফেললেন। জিহাদের ময়দান পাওয়ার আগে নবী তাদেরকে তাঁবু গাড়ার আদেশ দিলেন। যখন তাঁবু গাড়া হলো, অন্যান্য সাহাবায়ে কেরাম তাঁবুর ভিতর অবস্থান করেছেন, নবীজি একটু তাঁবু পরিদর্শন করছিলেন। এমন সময় আল্লাহর নবী বিশ্ব নবী একজন যুবককে দেখতে পারলেন, ভেড়ার একটা ভেড়ার একটা চামড়া পরিহিত একটা যুবককে নবী দেখতে পেলেন, হাঁটু ঢাকতেছে ঢাকতেছে না। নবীজি বললেন এই সাহাবীটাকে। একজন সাহাবী বলে, ও নবীজি আপনি কি ওরে চিনেন নাই? নবীজি বলে না, না চেনার কারণটা হলো না খেয়ে খেয়ে হযরতে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের চামড়া পিঠের চাম হাড়ের সঙ্গে লেগে গিয়েছিল, মুখের গালটা টসটসে ছিল, সেই গালটা হাড়ের সঙ্গে লেগে গিয়েছে, নবীজি চিনতে পারে নাই। হযরতে মুসাব বিন উমাইরের দিকে তাকায় আল্লাহ নবী বললেন, আহারে ও আমার সাহাবায়ে কেরাম, মুসাবের দিকে তাকাও, আমার মুসাবের কি করুণ অবস্থা রে সাহাবীরা, ও আমার সাহাবীরা আমার মুসাবের দিকে তাকাও, এই দুনিয়ার সব শান শৌকত আনন্দ আমার মুসাব হারিয়ে ফেলেছে, সব ছেড়ে দিয়েছে, সব ফেলে দিয়েছে। আজ যদি মুসাব যদি মুসলমান না হতো, আল্লাহর কসম মুসাবের দেহের ভিতরে স্বর্ণ অলংকার থাকতো, হীরা জহরত থাকতো, দামি জামা থাকতো, পারফিউম থাকতো, কিন্তু একমাত্র ঈমান আনার কারণে আমার মুসাব সব ছেড়ে দিতে হয়েছে মুসাবের। তবে আমি নবী ঘোষণা দিলাম, আমি সাইয়্যিদুল কাউনাইন ঘোষণা দিলাম, আমার এই মুসাবের জন্য জান্নাতুল ফেরদাউস অপেক্ষা করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জিহাদের ময়দানে গিয়ে হযরত মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে তিনি বিদায় হয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, কে কে শহীদ হয়েছে তাদের লাশগুলো নিয়ে আসো। লাশগুলো নিয়ে আসা হলো। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা শুনে নাও, তাদেরকে তোমরা বিনা গোসলে কবর দিয়ে দাও। কারণটা হলো কারণটা হলো শহীদরা রক্ত মাখা অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে। আল্লাহ পাক বলবেন, তোমাদের শরীরটাকে ধুয়ে দেওয়া হয় নাই। তারা বলবে, আয় আল্লাহ, তোমার জমিনে তোমার দিন প্রতিষ্ঠা করার জন্য জীবন দিয়েছি, রক্ত মাখা অবস্থায় রব আমরা তোমার সামনে দাঁড়িয়ে গেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ।